ছেলে হওয়া হয়তো সহজ না অনেক কিছু ঘুরে আমাদের মাথায় সব তো তোমার বইলা বোঝানো যাবে না তারপরও কিছু বলি শোনো আমরা ছেলেরা বউর সামনে মার সাথে ভালো করে কথা বললে মারা চলে থাকা সন্তান আবার মার সামনে বউর সাথে ভালো করে কথা বললে বউর গোলাম নিজের ছেলে মেয়েদের যদি মারি আমাদের দয়া মায়া নাই আর ওই ছেলে মেয়েদের যদি কিছু না বলি আসকা দিতেছি নিজের বৌরে দিয়া যদি জব করাই সেই ক্ষেত্রে আমি বৌর গামাই খাই আর যদি বৌরে জব না করাই আমি সন্দেহ করি সারাদিন ঘরের বাইরে থাকলে আমরা ভাধাই মা আর যদি ঘরের ভিতরে থাকি তাহলে বেকার কাজ কাম নাই আরে তোমাদের মেয়েদের গায়ে যদি আমরা বলেও টাচ করি না আমরা নির্যাতক আর যদি তোমরা মেয়েরা আমাদের গায়ে হাত তুলো আমরা কাপুরুষ একটা ছেলে লাইফে কি বা করে নিজের জন্য মার ওষুধের থেকে শুরু করে বউ বাচ্চার প্রত্যেকটা শখ পালন করার দায়িত্ব একটা পুরুষের কিন্তু কি লাভ এত কিছু কইরা দিন শেষ একটা ভুল করলেই সবাই বুঝা যায় যে কে কি করছে তার জন্য